অনেক দিনের জল্পনা কল্পনা শেষ, আমরা যাইতেছি আজকে ঘুরতাম। কই যাইতেছি আপনারা কতক্ষণের ভিতরে দেখতে পারবেন। তো খুব সুন্দর একটা বিকালবেলা, অনেক ভালো লাগতেছে। মামিয়ে জম্পেস একটা সাজ দিছি, দিয়া লইলাম যাইতাম। অন যাইবাম যে মানুষের লাগে তো কিছু কিনা কাইটা লয়ে যাওয়া লাগবো। এটা তো অবশ্য আমরা বাংলাদেশের একটা ঐতিহ্য, মেহমান যদি কারো বাড়িতে যায় তাহলে কোনো কিছু কিনা টিনা লয়ে যায়। তো গেলাম পয়লা ম্যাকো, আমরা কিশোরগঞ্জ শহরের ঐতিহ্যবাহী ম্যাক। পরিস্থিতিটা দেখুন কি অবস্থা, ভিতরে নোংরা সীমানা ছাড়া। পরে এটা দেখতে বার হয়ে পড়ছি। সামনে আরেকটা আসিন কিউ কেক, পরে কিউ কেকে ঢুকলাম। কিউ কেকটা অবশ্য নতুন দিছে, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতে অনেক সুন্দর লাগতেছে, বালাই লাগছে। আর এর আগেও আমি কিউ কেক থেকে অনেকগুলো আইটেম খাইছি, এর আর খাবারের কোয়ালিটিটাও কিন্তু আমার কাছে ভালো লাগছে। এটা কিন্তু কোনো প্রমোশন ভিডিও না, আমার কাছে ভালো লাগছে এই জন্য খাইছি। আশা করি আমরা কিশোরগঞ্জ শহরের যারা যারা আপনারা আসুন কিউ কেকও আপনারা গেছুন এবং খাইছুন, জানুন যে কিউ কেকের খাবারগুলা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই। যাই হোক, আমি যতবার যাই অতবার নতুন কোনো কিছু ট্রাই করি, এটা হলো আমার একটা অভ্যাস। আমার মেয়েরা ট্রাই করাই, আমি নিজে খাই বা না খাই। তা আমার মেয়ে দিক দিয়ে একটা নতুন একটা আইটেম খাইয়া দেখতেছে। তো আইরিন আয়া পড়লো, আইরিন রে লইয়া পরে গেলাম আবার একটু স্বপ্নের মধ্যে। স্বপ্নের মধ্যে গিয়া দেখি মানুষ নাই, কতক্ষণ ঘুরে গেরা পরে যাও পাইলাম। বাইরে বাই স্বপ্নর জিনিসটি কিনা কাউন্টারটার সামনে 45 মিনিট খাড়াই রইছি। এরম এক গুফাজ্জারে পাইছি, এ গুণ তো ইজি না, এমন এক কীর্তি। এরম বড় একটা দোকান, একটা স্মার্ট একটা স্যালাড হইতো না। আচ্ছা যাই হোক, গাট্টি গুচকা লইয়া উঠতে পড়লাম, উঠতে আয়া পড়লাম, দেখি কার বাসার যাই, আপনারা দেখতে থাকুন। আমরা ঢুকলাম আর কারেন্ট গেল। হায় রে জিন্দিগি রে। আচ্ছা, আমার আরেকটা ভিডিওর মধ্যে কিন্তু আমি এখানে ঘুরবার আইছিলাম, আপনারা জানুন, যারা জানুন বা আমার ভিডিও দেখছুন হেরা কিন্তু অবশ্যই জানুন যে আমি কই আইছি। হ্যাঁ, আমি আই পড়ছি আমার কলিগ, আমার দিদির বাসাত। এর বাসা তাইলে অনেক বেশি ভালো লাগে, কারণ এর বাসাত অন্য কোনো মানুষ নাই, পুরুষ টুরুষ নাই। আমরা যদি যাই তাইলে অন্যরকম একটা মজা হয়, সবাই মিল্লা মানে এইরকম একটা আড্ডা দিই, গান নাচ আড্ডা, ছাদে উডা, সেই লেভেলের একটা মজা হয়। আচ্ছা যাই হোক, তো অন্ধকার দেখে উঠলাম ছাদও, দেখুন একটা অসম্ভব সুন্দর একটা পরিবেশ। সন্ধ্যার একটু পরে পরে কিন্তু ছাদে উঠলে কিন্তু অনেক বেশি ভাল লাগে। পরিবেশটা অনেক একটু ঠান্ডা, শান্ত, একটু আবছা আলো, একটু ছায়া, এই যে একটা সৌন্দর্য, এটা আসলে অসাধারণ একটা সুন্দর দৃশ্য। আপনারা কেমন লাগে আমার কমেন্ট করে জানাইবেন। আমার মেয়ে আর দিদির মেয়ে কথা কইতাছে, কথার মধ্যে দেখলাম একটু চাঁদ, একটু হালকা একটু চাঁদ দেখা যাইতেছে, আর দুইজনের একটু ভিডিও ক্যাপচার করলাম। অসাধারণ একটা মুমেন্ট, অনেক ভালো লাগছে। তো বাসাতে আইছি, চা লয়ে বইছি, কারেন্ট নাই, কারেন্ট নাই, আইয়ে না আইয়ে না, শেষ পর্যন্ত কারেন্ট আইছে। দেখুন বিস্তার উপরে বয়ে পড়ছি। আমরা দিদির বাসাত গেলে একবার লেডি ফেডি ফাইরেই খাই, কারণ আসলে অত কোনো কিছু ইয়া করার কিচ্ছু নাই। আর দিদি আমরা লেগে একটু তালের রস দিয়ে দিছিন, তালের রস দিয়ে একটু পিঠা বানাইলো সুন্দর করে, এমন মজা হইছে পিঠাটি। আমরা যদি খালি দিদির বাসাত যাই, দিদি এ তো পাগল হয়ে যায়, কি করবো না করবো, কি খাওয়াইবো না খাওয়াইবো, এ হইছে একটা পাগলি। তারপরে বইকা টইকা সরাইছি রান্না করতে, কই অত কিছু করি না যে তেমন কিছু খাইতাম না আমরা। তারপরে তালের পিঠা খাইলাম। আর দেখুন আমার বাচ্চা কাচ্চা সবাই মিললে এরা আর মানে অনেক মজা করতেছেন, খেলতেছেন। আর মিষ্টি একটা মেয়ে দেখুন, একেবারে লক্ষ্মী টুনটুনি।
তো খাইলাম, তালের বড়া খাইলাম, পেট টেট ভরা। এদিক দেখা কি করছে, আবার ভাত রান্না করছে, ডিম টিম ভুনা করছে, আলু ভর্তা বানাইছে, জোর কইরা হেরে মাংস টাংস না করছি যে রান্না করি না যে। খাইলাম দাইলাম ঘুরলাম, অনেক ভালো লাগলো। অনেক দিন পর দিদির সাথে আমি আইরিন আমরা অনেক মজা করলাম। তো যাওয়ার পালা, রিক্সা লই এলছি, 11টা বেজে গেছে। কিশোরগঞ্জ শহরের মোটামুটি সব জায়গা অফ হয়ে গেছে। তো দেখা যাইতেছে যে কয়েকটা দোকানপাট একটু একটু খোলা, কয়েকটা রিক্সা, ভয় লাগতেছে একটু একটু, কিন্তু না আলহামদুলিল্লাহ কিশোরগঞ্জের ভিতরে অতটাও খারাপ না আমরার পরিবেশ। তো বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আমার ব্লগ কেমন লাগছে আপনারা একটু জানাইন যে, আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।